প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে উর্মি। উর্মি খুবই হতদরিদ্র পরিবারের মেয়ে। যে টিনের ঘরটা দেখতে পাচ্ছেন সেটা উর্মিদের ঘর, কিন্তু সেটাও ভাড়া, মাত্র তিন হাজার টাকা ভাড়া দেয়। উর্মিরা গ্রামে থাকে। তো বর্তমানে উর্মির মা খুবই অসুস্থ, তার বাবা নেই, তার ছোট একটা ভাই আছে। তো উর্মি এখন ইউটিউবে এসেছে বিয়ে শাদির জন্য, কারণ উর্মির মাটা যদি মারা যায় তাহলে উর্মি কোথায় থাকবে, তা থাকার কোনো জায়গা নেই। তো উর্মির মাও চাচ্ছে যে উর্মির মা কখন চলে যায় উর্মিকে বিয়ে দিতে, কিন্তু যৌতুকের জন্য তার বিয়ে হচ্ছে না। আর যারাই বিয়ে করতে আসে যখনই দেখে উর্মির বাবা নেই বা এত দরিদ্র পরিবারের একটি মেয়ে, গ্রামে গিয়েও ভূতকে বিয়ে করে, যারাই দেখে তারাই চলে যায়। এই জন্য উর্মি এখন ইউটিউবে এসেছে ভালো একটা মানুষের আশায়, যে মানুষটি তাকে একটু ভালো রাখবে, ভালোবাসবে, সে যদি তাকে আপন করে নিতে পারে, সে মানুষটি যেমনই হোক, গ্রাম গ্রামে থাকুক, সে যদি প্রবাসে থাকে বা তার ঘরে যদি বউ বাচ্চা থেকে উর্মিকে একটু ভালোবাসা দিয়ে রাখতে পারে, উর্মি বিয়ে শাদী করতে রাজি আছে। তো দর্শক, এ ছিল উর্মির জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম, ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম।